বিএনপি চেয়ারপারসন খালদা জিয়া ঢাকায় ফিরেছেন লন্ডনে চিকিৎসা শেষে তিনি এমন এক সময় দেশে ফিরলেন যখন চলছে বিএনপি ও সরকার সমর্থক কিংস পার্টি এসবির মধ্যে নানা ইস্যুতে ঠোকা ঠোকি রাখাইনি নিয়ে বিতর্ক আর নির্বাচন নিয়ে আছে এক রাশ ধোয়াশা খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ ফিরেছেন বাংলাদেশে তবে ফিরলেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালদা জিয়ার বড় ছেলে তারেক রহমান তার নামে থাকা প্রায় সবগুলো মামলা প্রত্যাহার হয়েছে তারপরও কেন তিনি দেশে ফিরছেন না সে বিষয়ে খুব একটা স্পষ্ট জবাব বিএনপির পক্ষ থেকে দেয়া হয়নি বিএনপি নেতাদের দাবি সব মামলা ও আইনি প্রক্রিয়া শেষ হলেই ফিরবেন জনাব তারেক রহমান তবে তিনি কবে দেশে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন অকিবাহল মহল মনে করে জনাব তারেকের ফেরাটা রাজনৈতিক বিষয় সেক্ষেত্রে তিনি দেশে ফেরার জন্য কোনো সবুজ সংকেতের অপেক্ষা করছেন তা নিয়েও সন্দেহ দানা বাচ্ছে চলুন যা যাক বিশ্লেষণে বিএনপি চেয়ারপারসন খালদা জিয়া গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান এর আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 20 জানুয়ারি শাস্ত্রিক ጉর্ষানে বেগম খলদাজিয়ার বাসভবনে যান খলদাজিয়ার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎকারটিকে তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করেছিলেন অনেকে কেননা এর এক সপ্তাহ পরেই খলদাজিয়া লন্ডনে যান উঠেছিলেন বড় ছেলে তারেক রহমানের বাড়িতে তখন তারে লন্ডন যাওয়া নিয়ে দলের ভেতরে ও বাইরে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও কাজ করেছিল বিশেষ করে ঘরপোরা গরুর মতো অনেকেই তখন মাইনাস টু কিংবা থ্রির কথা বলেছিলেন খালদা ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা এমন নানা আলোচনা ডালপালা মেলেছিল ওই বিদেশ যাত্রায় কিন্তু সব সন্দেহ দূর করে প্রায় চার মাস পর কাতারের রাজ পরিবারের দেওয়া বিশেষ বিমানে ছয় মে দেশে ফেরেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সঙ্গে ফেরেন তার দুই পুত্র বধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান শামিলা হলেন ছোট ছেলে আরাফাত রহমানের স্ত্রী রহমানের স্ত্রী হলেন জুবাইদা। স্বাগত জানাতে ঢাকার বিমানবন্দর এবং শহরের বিভিন্ন রাস্তায় বিএনপি সমর্থকেরা ভিড় করেছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাবেক প্রধানমন্ত্রীর জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করে ঢাকায় খালদা বাসভবন ফিরোজায় ছিল নিশ্চিদ্র নিরাপত্তা সতেরো বছর আগে স্বামী তারেক জিয়ার সঙ্গে দেশ ছাড়েন জুবাইদা গত জানুয়ারিতে খালেদা লন্ডন যাত্রার সময় বিএনপির নেতা কর্মীরা আশা করেছিলেন মায়ের সঙ্গে তারেক রহমানও দেশে ফিরবেন ইতিমধ্যে তার বিরুদ্ধে থাকা প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ মামলায় তাকে নির্দোষ ঘোষণা করেছে বাংলাদেশের আদালত তারপরও তারেক জিয়া কেন মায়ের সঙ্গে দেশে ফিরলেন না তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই কি কারণে তিনি ফিললেন না তার উত্তর খুঁজছে অনেকে সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর দুই সালের মার্চ দুর্নীতি বিরোধী অভিযানে তারেক রহমান গ্রেপ্তার হন পরের বছর নির্বাচন দেয় সিদ্ধান্ত নিলে রাজনৈতিক দলগুলোর নেতাদের মুক্তি দেওয়া শুরু করে দুই হাজার আট সালের তিন সেপ্টেম্বর জামিনে মুক্ত হন তারেক এক সপ্তাহ পর এগারোই সেপ্টেম্বর স্ত্রী ও মেয়েকে নিয়ে লন্ডনে চলে যান তারেক রহমান তারেক রহমানের বিরুদ্ধে এক এগারো সরকার এবং পরবর্তী আওয়ামী লীগ সরকার প্রায় পঁচাশিটি মামলা দায়ের করেছিল বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর প্রায় সবগুলো মামলা থেকে তিনি খালাস পান উনিশে মার্চ দৈনিক যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই দেশে ফিরবেন কবে তারপর থেকে এ নিয়ে আলোচনা ঘুরপাক খাচ্ছে সে আলোচনা আবারও নতুন করে উঠে এসেছে যখন মামলা না থাকার পরও তিনি দেশে ফিরলেন না যেখানে ফিরলেন তার স্ত্রী জুবাইদা রহমান এর পিছনে কি বড় কোনো রাজনৈতিক খেলা কাজ করছে তবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে মামলা সংক্রান্ত কিছু আইনি জটিলতা কাটলে দেশে ফিরবেন তারেক রহমান বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী নিউজকে বলেছেন তারেক রহমান যাচ্ছেন আইনি প্রক্রিয়া শেষ করে দেশে ফিরতে হিন্দি যুবমহাশচব সৈয়দউদ্দিন চৌধুরী এনি বলেছেন এখনো কিছু মামলা রেজাল্ট পেন্ডিং বা অপেক্ষমান আছে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে তারেক রহমান সব সাজা থেকে খালাস পেলেও একটি মামলায় তার দণ্ড এখনো রয়ে গেছে মামলাটি আলোচিত 111 খত তত্ত্বাবধায়ক সরকার আমলে 2007 সালের 26 সেপ্টেম্বর তারেক রহমান তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং শাশুড়ি সৈয়দ ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে করেছিল দণ্ড সালের দুই আগস্ট এ মামলায় তারেক রহমানকে নয় বছর এবং তার স্ত্রী রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন ঢাকার একটি আদালত গত বছরের বাইশে সেপ্টেম্বর আবেদনের প্রেক্ষিতে ফৌজদারি কার্যবিধি অনুসারে ডাক্তার রহমানের দণ্ডাদেশ এক বছরের জন্য স্থগিত করা হয় তবে রাজনীতি সংশ্লিষ্টরা বলছেন পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর মামলা তারেক রহমানের ফেরার ক্ষেত্রে কোনো বাধা হওয়ার কথা নয় পুরাতন মামলায় বা দণ্ডের কারণে তারেক রহমানকে সরকার গ্রেফতার করার কথাও তেমন হলে বিএনপির অনেক নেতার বিরুদ্ধে মামলা আছে যাদেরকে করা হয়নি। বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো করে এবং বিএনপির কয়েকজন সিনিয়র নেতার সাথে কথা বলে তারেক রহমানের দেশে না ফেরা নিয়ে আরো কিছু ব্যাখ্যা পাওয়া যায় সকাল সন্ধ্যা অনলাইনের এক খবরে তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আরো দুটি বাধার কথা বলা হয়েছে এর একটি হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত জটিলতা আর অন্যটি হচ্ছে রাজনৈতিক কারণ তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট নিয়ে দুই হাজার আট সালে যুক্তরাজ্যে যান পরে আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্ট আর নবায়ন হয়নি তারেক রহমান তা নিয়ে নানা সময় কথা উঠেছিল দুই সালে মালয়েশিয়ায় ছোট ভাই কোপোর মৃত্যুর পর সেখানে যেতে পারেননি তারেক রহমান তখন বলা হয় শর্ত সাপেক্ষে রাজনৈতিক আশ্রয় থাকায় তখন কুয়ালামপুর যেতে পারেননি জনাব রহমান এর মধ্যে প্রশ্ন উঠেছিল জনাব রহমানকে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন সেটি হলে তাকে একটি অস্থায়ী ভিসা দেওয়া হতে পারে কিন্তু তা দিয়ে বিদেশ সফর করা যায় না আবার রাজনৈতিক আশ্রয় দেওয়া হলে তার একটি ট্রাভেল ডকুমেন্ট পাওয়ার কথা সেটা দিয়ে তিনি বিদেশে কিংবা নিজ দায়িত্বে নিজ দেশেও ফিরতে পারেন তারেক রহমানের ক্ষেত্রে আদৌ এর কোনোটি ঘটেছে কিনা তা কখনোই স্পষ্ট জানা যায়নি দুই হাজার চোদ্দ ও দুই হাজার ষোলো সালে তারেক রহমানকে সৌদি আরবে উমরা হজ পালন করতে দেখা গিয়েছিল শেষবার দেশ থেকে খালেদা জিয়াও হজে গিয়েছিলেন সেখান থেকে তারেক আবার লন্ডনে ফিরে যান পাসপোর্টহীন তারেক তখন ব্রিটিশ সরকারে দেওয়া ট্রাভেল ডকুমেন্ট নিয়ে বিদেশ গিয়েছিলেন বলে কথা উঠেছিল ফলে তারেক যদি দেশে ফিরতে চান তাহলে এখন পাসপোর্ট বড় বাধা হয়ে দাঁড়ানোর কথা নয় তিনি যদি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ে থাকেন তাতেও তার দেশে ফেরার বাধা নেই তবে তিনি যদি নিজ দেশে নিরাপদে ফেরেন তাহলে তার রাজনৈতিক আশ্রয় আর কার্যকর থাকবে না সালে আওয়ামী লীগ তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছিলেন তারেক রহমান ও তার স্ত্রী মেয়ে বাংলাদেশি পাসপোর্ট সারেন্ডার করেছেন ব্রিটিশ হোম অফিস বাংলাদেশ হাই কমিশনের সেই পাসপোর্ট পাঠিয়ে দিয়েছে তখন বিএনপি আবার তার প্রতিবাদ জানিয়ে বলেছিল তারেক রহমান যদি পাসপোর্ট ফেরত দিয়ে থাকে তাহলে যেন সরকার দেখায় তখন সরকারের পক্ষ থেকে তারেক রহমানের পাসপোর্ট দেখানো হয়নি ফলে তিনি পাসপোর্ট ফেরত দিয়েছেন কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি সকাল সন্ধ্যার খবরে বলা হয়েছে নবায় না হয় তার ক্রোমাদের হাতে বাংলাদেশের বৈধ পাসপোর্ট এখনো নেই ফলে তাকে নতুন করে পাসপোর্ট নিতে হবে কিন্তু 5 আগস্ট রাষ্ট্রিক পটপরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে তার নতুন পাসপোর্ট পাওয়া কঠিন হবে না তার জন্য কারণ পাসপোর্ট যদি সমস্যা হতো তাহলে খালদাজিয়ার সাথে তার দুই পুত্রবধূ ফিরতে পারতেন না বিগত আওয়ামী লীগ সরকার আমলে তার গ্রহণের জন্য দেশে فرا ছিল বড় চ্যালেঞ্জের কেননা আওয়ামী লীগ নেতারা বিভিন্ন সময় বলতেন তারেক রহমান দেশে ফিরলে জেলের ভাত খেতে হবে আর বিএনপির পক্ষ থেকে বলা হতো দেশে ফিরলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন তারেক রহমান ফলে তার দেশে ফেরা নিরাপদ নাই ফলে ওই সময় তারেকে দেশে ফেরার কোনো উদ্যোগও ছিল না কিন্তু গত পাঁচই আগস্ট আমেরিক সরকারের পতনের পর সে পরিস্থিতি পাল্টে গেছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলেও দেড় দশক পরে রাজনীতির দাপটের সঙ্গে ফিরেছে বিএনপি ফলে তারকে দেশে ফেরার ক্ষেত্রে এই সময় রাজনৈতিক পরিস্থিতি অনুকূলেই দেখা যাচ্ছে তাহলে প্রশ্ন করাই যেতে পারে অন্য কি কারণ রয়েছে যে কারণে তারেক দেশে না ফিরে রহমানকে মায়ের সঙ্গে দেশে পাঠালেন। এর মাধ্যমে গুঞ্জন উঠেছে ভবিষ্যতে বিএনপির হাল ধরতে চলেছেন জোবায়দা রহমান কিন্তু ঘুরে ফিরে আবার একই প্রশ্ন কেন তারেক রহমান দেশে ফিরতে চাচ্ছেন না বা ফিরছেন না এর কারণ কি ওয়ান এর সময় জেলে থাকা অবস্থায় তারেক রহমানের উপর যে নির্যাতন চালানো হয়েছে সে আতঙ্ক থেকে এখনই দেশে আসতে ভয় পাচ্ছেন যেহেতু বর্তমান অন্তর্বর্তী সরকার আর সরকার যে কোনো সময় এই সরকার পতন হয়ে নতুন ফর্মেটের সরকার আসলে আবারও যে আগের ইতিহাসের পুনরাবৃত্তি হবে না তার নিশ্চয়তা হয়তো পাচ্ছেন না তারেক রহমান ও তার দল তাই তিনি মুখিয়া আছেন নির্বাচনের দিকে সরকারের তরফ থেকে নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করার অপেক্ষায় আছেন তবে তিনি ফিরতে পারেন দেশে এর মধ্যে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম একটি পুরাতন তারবার্তাকে নতুন করে সামনে এনেছে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তারেক রহমান লন্ডন যাত্রার কয়েক ঘন্টা আগে দলের সিনিয়র যুব মহাসচিবের পদ থেকে পদত্যাগ করেছিলেন জনক রহমান দুই হাজার আট ঢাকায় সেদিন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন জেমস এফ মোরিয়াটি ঢাকা থেকে ওয়াশিংটনে তিনি সে সময় গোপন তার বার্তা পাঠিয়েছিলেন যা পরে প্রকাশ হয় উইকিলিক্সে ওই তার বাটার একটিতে মরিয়ারটি লিখেছিলেন দুই সালের আঠাশি আগস্ট তৎকালীন বিএনপি মহাসচিব খন্দকার দেলর হোসেন ও জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কারাগারে খালদাজিয়ার জিয়ার সঙ্গে বৈঠক করেন বৈঠকে ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ডিজিএফআইয়ের তৎকালীন উচ্চপদস্থ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল এটিএম আমিন সে বৈঠকে রাজনীতি থেকে তারেক রহমানের কিছু সময়ের জন্য বিরতিতে যাওয়ার কথাটিও তখন আলোচিত হয় পরে বিএনপি নেতা মরুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম বইতে বিষয়টি তুলে ধরেন তবে মনে করেন পরিস্থিতি পাল্টে গেছে অনেকে নির্বাচনের তারিখ নিয়ে ধোয়াশা আছে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপের জন্য চাপ দেওয়া হচ্ছে এই মুহূর্তে তারেক রহমান ফিরলে সে চাপ তো আরো বাড়তো কেউ কেউ মনে করছেন তারেক রহমান কি দেশের পরিস্থিতি তথা গতি প্রকৃতি পর্যবেক্ষণ করছেন যে পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে এবং সেই কারণে সময় নিচ্ছেন আবার রহমান না ফেরায় তার অনুপস্থিতিতে কি জোবায়দা বিএনপিতে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে এলেন সেই প্রশ্ন উঠেছে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে